স্মৃতিচারণায় হেমন্ত মুখোপাধ্যায়ের স্ত্রী Bela Mukhopadhyay. এখানে তিনি হেমন্ত মুখোপাধ্যায়কে হেমন্ত বলে এবং লতা মঙ্গেশকরকে লতা বলে সম্বোধন করেছেন। তার কথাতেই আমি এই ভিডিওটিতে বলছি। কেউ কিন্তু মনে করবেন না যে আমি হেমন্ত বা লতা বলছি। আসলে এটা বেলা মুখার্জির লেখা আমার স্বামী হেমন্ত বইয়ের স্মৃতিচারণ। অনেকেই হয়তো বলতে শুরু করবেন আপনি নাম ধরে বলছেন কেন, কিন্তু আসলে এটা বেলা মুখার্জি বলছেন। সেবার লন্ডনে গেছি। লন্ডন আমি বার পঁচিশেক গেছি, হেমন্ত তার থেকে বার তিনেক বেশি। রয়্যাল অ্যালবার্ট হল ছাড়াও সেবার ট্যুরে লন্ডনের বহু জায়গায় গানের প্রোগ্রাম ছিল হেমন্ত আর লতার। রয়্যাল অ্যালবার্ট হলে অনুষ্ঠান করা যে কোনো শিল্পীর জীবনেই স্বপ্ন। শুধু হেমন্ত নয়, আমিও রোমাঞ্চিত হয়েছিলাম প্রোগ্রামের দিন। প্রবাসী বাঙালি সহ ভারতীয়রা তো বটেই, বিদেশি শ্রোতাদেরও আপ্লুত হতে দেখেছি হেমন্ত লতার ডুয়েট শুনে। বিপদে পড়লাম বার্মিংহাম পৌঁছে। দুদিনের অনুষ্ঠান, উদ্যোক্তারা আমাদের তুলেছিল নামকরা একটা হোটেলে। একই ফ্লোরে আমাদের পাশাপাশি ছিল লতার ঘর। প্রথম দিন প্রোগ্রামের সকালে ওরা ফিরল স্টেজ রিহার্সাল করে। কোথায় কি? লাঞ্চের পর লক্ষ্য করলাম হেমন্তর চোখ লাল হয়ে উঠেছে। কপালে হাত দিয়ে দেখি গা রীতিমতো গরম, থার্মোমিটারে জ্বর একশোর উপরে। ভয় পেয়ে গেলাম, ঘন্টা কয়েক পরেই ফাংশন। হেমন্ত লতার নামে টিকিট বিক্রি হয়েছে, এখন হেমন্ত হাজির না হলে তো সর্বনাশ। উদ্যোক্তাদের কাউকে ভালোভাবে চিনি না। ভেবে দেখলাম লতাকেই জানাই। লতাকে খুঁজতে গিয়ে আবার বিপদে পড়লাম। লতার রুম নাম্বারই যে জানি না, শুধু জানতাম একই ফ্লোরে থাকে। ফ্লোরের ঘরে টোকা দিতে গিয়ে তো অপ্রস্তুতের এক শেষ। অচেনা মানুষ, লতা কই? নিজেদের ঘরে ফিরে গিয়ে আবার এক বিপদ। আমাদের ঘর থেকে বেরোবার সময় দরজাটা খুলে রেখে এসেছিলাম। ফেরবার সময় দেখি সব দরজাটাই বন্ধ। কোনোভাবে হয়তো খোলা দরজাটা বন্ধ হয়ে গেছে। নিজেদের ঘরের নাম্বারটাও এদিকে ভুলে গেছি, চিনতে পারছি না কোনটা আমাদের ঘর। বিদেশ বুভুইয়ে ঘেমে নিয়ে একসা। হঠাৎ দেখি রাজসিংহ দুঙ্গারপুর আসছে। ওর সঙ্গে আমাদের আলাপ লতা সূত্রেই। আমাদের পরম শুভানুধ্যায়ী রাজ হেমন্তকে বেশ ভালোবাসত। লজ্জার বেড়া ডিঙিয়ে প্রথমে ঘর বিভ্রাট, তারপরে হেমন্তর জ্বর শুনিয়ে লতার কাছে নিয়ে যেতে অনুরোধ করলাম। খবর পেয়ে লতা ডাক্তার নিয়ে ছুটে এলো আমাদের ঘরে। মাথায় হাত বুলিয়ে যে কথা সেদিন লতা বলেছিল আজও মনে আছে, দাদা তুমি চিন্তা করো না, আমি তো আছি, প্রোগ্রাম ঠিক ম্যানেজ করে নেব, তোমায় কেউ দোষারোপ করবে না। কথা রেখেছিল সেদিন লতা। দারুণ প্রোগ্রাম করে মাতিয়ে দিয়েছিল শ্রোতাদের। পরে সেই রাতেই ক্লান্ত শরীরে আমাদের ঘরে এসেছে, থার্মোমিটার দিয়ে জ্বর পরীক্ষা করেছে। হেমন্ত ঘুমিয়ে পড়তে তবেই ফিরে গেছে নিজের ঘরে। পরের দিন অবশ্য হেমন্ত জ্বর ছেড়ে গেল, বাকি প্রোগ্রামেও অংশ নিল।
কিন্তু আমার স্মৃতিতে আজও অম্লান হয়ে রয়েছে ওর সেদিনের রূপ। কজন শিল্পীর মধ্যে এই স্নেহময়ী গুণ আছে? লতার ছিল, তাই ও অনন্যা। শিল্পীর প্রতি শিল্পীর মনের এই দরদটুকু ছিল বলেই তো ও অত বড় শিল্পী হয়ে উঠেছে। সহশিল্পীরা যারা বেঁচে আছে তারা নিশ্চয়ই স্বীকার করবে আমার কর্তারও এই গুণ ছিল। অনেকে আমাদের তিনজনের ঘনিষ্ঠ সম্পর্ককে সুনজরে দেখত না, নানা বিরূপ সমালোচনা করত, কুৎসিত ইঙ্গিতও দিত। ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষজনও যে ধোয়া তুলসী পাতা তা নয়। যারা বোম্বে গিয়ে হেমন্তকে ধরে লতার কাছে পৌঁছত, লতাকে দিয়ে নিজেদের ছবিতে গান রেকর্ড করাতো, তারাই অনেকে কলকাতায় ফিরে ওদের দুজনের সুন্দর সম্পর্ককে বিকৃতভাবে ব্যাখ্যা করত। আমার সম্পর্কে বলতো, ওদের দুজনের সম্পর্কের কারণে আমি চূড়ান্তভাবে অসুখী হয়ে পড়েছি, যে কোনো সময় আমাদের বৈবাহিক সম্পর্ক ভেঙে যেতে পারে। বাজারে যখন অনেকে এমন সব গালগল্প ছড়াচ্ছে, আমাদের প্রোডাকশানের একের পর এক ছবিতে তখন লতা গান গেয়েছে বিনা পারিশ্রমিকে। এখনও মনে আছে, প্রথমবার বিশ সাল বাদ ছবির গান রেকর্ডিং হচ্ছে, কহি দীপ জ্বলে কহি দিল। রেকর্ডিং শেষ হতে হেমন্ত সরাসরি লতাকে জিজ্ঞেস করল, কত পারিশ্রমিক দিতে হবে বলো? লতা উত্তর দিয়েছিল, নিজেদের প্রোডাকশনের গান রেকর্ডিংয়ে কেউ কখনো পারিশ্রমিক নেয় নাকি দিতে আছে? নতুনভাবে সেদিন আমরা আপ্লুত হয়েছিলাম লতার ব্যবহারে, কৃতজ্ঞতায় ভরে উঠেছিল মন। কজন শিল্পী অগ্রজকে এমন শ্রদ্ধা জানায়? আজ হেমন্ত নেই, তবু আমি অস্বীকার করতে পারবো না হেমন্তর প্রতি অমন শ্রদ্ধা সম্মান লতা মাঝে মাঝেই দেখিয়েছে। আত্মজীবনীতে তো লতা মুক্তকণ্ঠে জানিয়ে দিয়েছে, প্রণাম সকলকে করতে ইচ্ছে হয় না, দাদাকে করি অন্তরের টানে। হেমন্তরও একটা টান নিশ্চয়ই ছিল লতার গলার প্রতি। কত বিখ্যাত গান সুর করেই প্রযোজক পরিচালককে জানিয়ে দিয়েছে এ গান লতাই গাইতে পারবে প্রাণ ঢেলে। ঘটেছেও তাই। হেমন্ত সুরে লতার যেসব হিট গান এখনও সবার মুখে মুখে ফেরে। এমনকি কলকাতায় প্রথম দিকে লতাকে দিয়ে একের পর এক ফাংশনও করিয়েছে হেমন্ত। বাংলায় রবীন্দ্রসঙ্গীত গাইয়েছে লতাকে দিয়ে, ওর মধ্যে জাগিয়ে দিয়েছে রবীন্দ্রসঙ্গীত প্রেম। খাড়েতে আমাদের গীতাঞ্জলি বাড়িতে ইংরাজি বছরের শেষ দিনটায় একটা জমকালো পার্টি দেওয়া হতো। হাজার ব্যস্ততা থাকলেও লতা ঠিক হাজির হতো। পরিবারের একজন হিসেবে পার্টিতে আনন্দ করত। আমরা স্বামী স্ত্রীও লতাদের বাড়ির সব অনুষ্ঠানে যেতাম। ওর আমন্ত্রণের মধ্যে যেমন একটা আন্তরিকতা থাকতো, তেমনি মিশে থাকতো দাবি। সায় না দিয়ে হেমন্তর উপায় থাকতো না। এমনও হয়েছে ওদের সম্পূর্ণ পারিবারিক অনুষ্ঠান, আশা উষা হৃদয়নাথের মতো ঘরের কজন ছাড়া এসেছেন জনা কয়েক মাত্র আত্মীয়। আমরা হাজির হয়েছি তাদেরই মাঝে।
আমাদের কোনো অস্বস্তি হতো না। ওদের সব ভাই বোন হেমন্তকে দাদা বলতো, দাদা বলতে অজ্ঞান ছিল। আমি ওদের ভাবিজি, আর ওদের রত্নগর্ভা মা তো আপন ছেলের মতো ভালোবাসত হেমন্তকে। সেই সব দিনেও দেখেছি প্রযোজক থেকে সুরকার লতার ব্যক্তিত্বে সকলে তটস্থ। হয়তো কোনো পার্টিতে লতা গিয়েছে, সকলেই কথা বলেছে এগিয়ে এসে, কিন্তু কথাবার্তার মধ্যে সম্ভ্রমসূচক দূরত্ব কেউ অতিক্রম করছে না। মুগ্ধ হয়ে যেতাম লতার ব্যক্তিত্বে। একজন মেয়ে হয়েও তো ফিল্ম লাইনের মতো গ্ল্যামার সর্বস্ব জগতে নিজের প্রাপ্য সম্মানটুকু ঠিক আদায় করে নিচ্ছে। কজন এমন পারে? লতা পেরেছে, তাই ও অনেকের থেকে অনেকখানি এগিয়ে আছে। বহু হার্ডল অতিক্রম করলে তবেই ওকে ছোঁয়া যায়। আজকে যারা গানের জগতে আছে, কজনের ক্ষমতা আছে অমন একের পর এক হার্ডেল টপকানোর? অনেকে প্রশ্ন করে, লতার কণ্ঠে কি জাদু আছে? এই সেদিনও রাজশ্রী প্রোডাকশনসের ছবি হাম আপকে হ্যায় কন মাতিয়ে দিল। মাধুরী দীক্ষিতের লিপে যারা দিদি তেরা দেওয়ার দিওয়ানা শুনেছেন, তারা কেউ এতটুকু বয়সের ছাপ খুঁজে পেয়েছেন লতার গলায়? পাবেন না। এখানেই লতার ক্যারিশমা। যে যাই বলুক, লতা ঈশ্বর দত্ত প্রতিভা, এমন সব উদাহরণই তার প্রমাণ। ঈশ্বর দত্ত প্রতিভা কথাটা আমার নয়, আমার স্বামী হেমন্ত। আমার মনে হয় উপলব্ধিটা একশো ভাগ সত্যি। আমি গানের ব্যাকরণ নিয়ে চুলচেরা বিশ্লেষণে যাব না, সে যোগ্যতাও আমার নেই। লতা সম্বন্ধে হেমন্ত আকসার যে কথাটা বলতো সেটাই শোনাই। ও বলতো লতার গলা খোলামেলা। সাধারণ মানুষের ক্ষেত্রে দেখা যায় গলা যত ওপরের দিকে ওঠে ততই বসে যায়, চেপে আসে, কিন্তু লতার ক্ষেত্রে দেখা যায় উল্টোটা, গলা যতই চড়ায় ওঠে খুলে যায়। গানের জগতে এমন উদাহরণ কিন্তু বেশি নেই, হাতে গোনা। আমার তো ধারণা আমার স্বামী হেমন্তর গলাও ছিল এমনটাই, খোলামেলা। শাপমোচনের সেই ঝড় উঠেছে বলে যখন হেমন্ত টান দিত, তখন অতখানি চড়ায় উঠেও গলা যেন ওর খুলে যেত, গায়ের রোম খাড়া হয়ে উঠত। লতাকে নিয়ে আর একটা কথাও বলার, যত দিন গেছে লতার গলায় ম্যাচিওরিটি এসেছে। সাধারণ শিল্পীদের ক্ষেত্রে এর উল্টোটাই ঘটে, যত বয়স বাড়ে গলা ভেঙে আসে, বসে যায়। লতার ক্ষেত্রে কিন্তু তা ঘটেনি। কথাটা যদি বিশ্বাস না হয় মিলিয়ে দেখতে পারেন। লতার কেরিয়ারের প্রথম দিককার হিট গানগুলো শুনুন। মহলে খামোশা হ্যায় জামানা বা বর্ষাতে জিয়া বেকারার হ্যায়, কিংবা আরও পরের বয়জি বাওরায় মোহে ভুল গায়ে সাবারিয়া, তার সঙ্গে মিলিয়ে নিল রুদালির দিল হুম হুম করে বা হাম আপকে হায় কনের দিদি তেরা দেওয়ার দিওয়ানা। তফাতটা নিজে নিজেই বুঝে নিতে পারবেন।